যাদের মাথার চুল উঠে যাচ্ছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যাদের সাদা স্রাবের সমস্যা আছে তাদের সবচেয়ে বেশি চুল উঠে যাচ্ছে। এই চুল ওঠাটা কীভাবে বন্ধ করবেন? আপনার যদি সাদা স্রাবের সমস্যা থাকে তাহলে আর বিভিন্ন রোগ দেখা দেয়, আপনার স্বাস্থ্য শুকিয়ে যায়, মুখে রুচি চলে যায় এবং আপনার ফসফরাসে ইনফেকশন হয়, আর বিভিন্ন ধরনের সমস্যা হয়। তা বিশেষ করে যাদের চুল পড়ে যাচ্ছে সাদা স্রাবের কারণে, এটা কীভাবে বন্ধ করবেন চিকিৎসাটা আমি বলে দিচ্ছি, এটা শিখে রাখেন। প্রত্যেকের বাড়িতেই তো মা বোন আছে, এটা প্রায় মহিলাদের ক্ষেত্রে এটা মাস্ট হবেই। প্রতিটা মহিলার ক্ষেত্রে আপনার এক সময় না এক সময় সাদা স্রাবের সমস্যা দেখা দেয়। তো এটাকে এই সাদা স্রাব চলাকালীন আপনার মাথার চুল পড়ে যায়, ওই চুল পড়াটা বন্ধ করার জন্য আপনার এই ভিঙ্গরাজ, এই কেশরাজ, এই গাছ দিয়ে আপনার এটাকে সম্পূর্ণ বন্ধ করা যায়। আপনি কি করবেন, এগুলি আপনার 20 থেকে 30টি পাতা নেবেন। পাতা নেওয়ার পর ওই পাতাকে আপনার 1 লিটার পরিমাণ পানির মধ্যে সিদ্ধ করবেন। সিদ্ধ করে সে পানি দিয়ে আপনার মাথা ধুইতে হবে। প্রতিদিন যদি আপনি একবার করেন, সর্বোচ্চ 4 থেকে 5 দিন করলে আপনার যে চুল পড়ার যে সমস্যাটা আছে এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। চুল পড়ার যত ধরনের ভাইরাস আছে আপনার মাথার মধ্যে থেকে এটাকে সম্পূর্ণ রিমুভ করে দেয় আপনার এই ভিঙ্গরাজ এই পাতা। তো অবশ্যই যাদের মাথার চুল পড়ে যাচ্ছে তারা এটা ইউজ করবেন, তাহলে আপনাদের চুল পড়াটা একবারে চলে যাবে ইনশাআল্লাহ।